হাই বন্ধুরা, comrade moumitasujan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আমি তো ভালোই আছি। আর এখন আমি সাজুগুজে বের হয়ে এসেছি হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। মানে আমার হচ্ছে পিসি শাশুড়ির বিয়ে, পিসি শাশুড়ি না মাসি শাশুড়ি হচ্ছে, এটা যাই হোক আমি জানি না, মানে আমার সম্বন্ধটা না গন্ডগোল হয়ে যায়। তো আর এদিকে আমরা বিয়ে বাড়ি প্রায় পৌঁছে গেছি, মা আমি আর পিসি শাশুড়ি, মানে আমার ছোটো পিসি শাশুড়ি। আর এদিকে এসে আমরা বসে গেছি খাইতে। তো এখানে দিয়েছে ডাল নাবড়া আর হচ্ছে ভাত। তো বেশি কিছু নেই। এদিকে নিরক্ষণ মানে আশীর্বাদ হবে মেয়ের, সেই জন্য সব জিনিস গোছা রাখতেছে, মানে শুভশ্রী পান টান দেবে, কি কি করবে। আর এদিকে চলতেছে হচ্ছে ফটোশ্যুট, মানে শাশুড়ি মার ফটোশ্যুট চলতেছে। আর এদিকে হচ্ছে আমাদের দেখা যাচ্ছে রাজবংশী মতে এগুলো হচ্ছে না, ওটাকে নারায়ণদের ভার বলে, যে ভাই নিয়ে যায় বা যে ভাই মনে হয় নিয়ে যায়, আমার তো খেয়াল নাই। তো ওগুলো নিয়ে ঘোরা লাগে, মানে রাস্তায় তিনবার যাওয়া আসা করা লাগে। তো ওগুলো হওয়ার পর আমি বাড়িতে এসে নিরক্ষণ দেখার জন্য বসে পড়েছি। আর এদিকে নিরক্ষণের লোক মানে সবাই বসে পড়ছে, নিরক্ষণ আসলে যাই হোক, তো ওরা সবাই বসে পড়ছে। আর এদিকে তো এখনও খাওয়া দাওয়া চলতেছে। নিরূপণ করার আগে না ঠাকুরকে পুজো করতে লাগে, শুভশ্রী ঠাকুরকে, সেই জন্য ওগুলো সব পুজো টুজো করতেছে। আর এদিকে নিয়ে এসেছে মানে কনেকে আশীর্বাদ। তো প্রথমে ঠাকুরকে প্রণাম করে নিল তুলসী পাটে নিয়ে, এদিকে প্রণাম করে নিল, মানে লোকদের ওখানে প্রণামটা করা লাগে, বসে পড়লো। আর ক্যামেরাম্যান তো মানে পিছু ছাড়েই না, সব জায়গায় খালি ওদের ওটা ডিউটি, টাকা দিয়ে ওরা। তো যাই হোক, আর এদিকে মিষ্টি, প্রথমে তো মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে। মিষ্টি খাওয়ানো হয়ে গেছে প্রায়। আর এখন হচ্ছে মানে ভিডিও করতে গেলে কত লোক সামান পেছন দিয়ে যাওয়া আসা করে, ভিডিওগুলো খুব অসুবিধা হয়ে যায় করাটা। তো মিষ্টি মুখ করার পর পান খাওয়াইছে, তো পানটা ভিডিওটা মানে ইয়া হয়ে গেছে।
তো এবার কনে হচ্ছে তার বরের বাড়ির লোককে মিষ্টি খাওয়াবে, মানে যে প্রথমে আশীর্বাদ করবে। এখন এ কে, মানে লোকটা এখন কী হয় সেটা তো আমি জানি না, তো সেই জন্য প্রথমে মিষ্টি খাওয়াইতেছে, জল খাওয়ানোর পর মিষ্টি খাওয়াইতেছে। তো মিষ্টি খাওয়ানো শেষ হলে জলটা খাইয়ে দিল। মুখ মুছে, মানে তো শাড়ির আঁচল দিয়ে মুখ মুছাইতে লাগে। তো এটা হচ্ছে রাজবংশীর মধ্যে আশীর্বাদ করার সময়। তো এখন মানে প্রথম আশীর্বাদটার সময় করবে হচ্ছে শাড়ি, সিঁদুর, শাঁখা, আলতা, আর যেটা দিয়ে মনে করো গহনা যেটা দিয়ে করবে, তো এগুলো দিয়ে প্রথমে আশীর্বাদ করবে। তারপরে কে কে কী দেয় না দেয় সেটা তখনকার ব্যাপার, মানে তাদের তাদের ব্যাপার। আর এদিকে আমি সবাইকে দেখাই দিতেছি, সবাই বসে বসে আছে। আর শেষে একদম ব্যাগটা, মানে ব্যাগে যেটা মেকআপ টেকআপ কী কী থাকে তো সব ওখানে ব্যাগটাতেই আছে। আর এখন যে যত টাকা বা যেটা দিয়ে আশীর্বাদ করতে চায় সে সেটা দিয়ে আশীর্বাদ করবে। আর এদিকে আমি বাড়ি চলে এসেছি সন্ধ্যার সময়, রেডি হয়ে, মানে রেডি পুরো বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো আর এদিকে বিছানার অবস্থাটা খুব খারাপ। আমি নাচের ভিডিওটা করতে পারিনি, একটা অসুবিধা ছিল, মানে জল আনার ভিডিও, তো ওটা আমি করতে পারিনি, অসুবিধা ছিল। আর এদিকে আমরা সবাই বেরিয়ে পড়ছি হচ্ছে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর আমাকে কেমন লাগতেছে তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন হয়েছে এটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে আমরা সবাই বিয়ে বাড়িতে চলে এসেছি।
বোন একটা পোজ দিল, আর আমরা এখন একটু মানে ভিডিও করে সামন থেকে দেখাইতেছি। তো গেটের সামনে আছে আমরা সবাই দাঁড়িয়ে। তো ঠাম্মার সঙ্গে একটু ফটো উঠতে চাইতেছে না, ঠাম্মা কি বলতেছে, আমার সঙ্গে ফটো ওঠা লাগবে না, আমি বুড়ি মানুষ, কি কি বলতেছে। তো যাই হোক, তো ওখান থেকে এখন হচ্ছে যাবো হচ্ছে বাড়ির ভিতরে। আর এটা হচ্ছে মণ্ডপ, মানে রাস্তা, মানে গেটের পাশে একদম মণ্ডপটা। আর এদিকে সবাই যেতেছে হচ্ছে বাড়ির দিকে, মানে দান দিতে। যে ভিড়, মানে ছবি তোলার এত যে দান দেওয়ার সময় মানে দেয় না। এদিকে সবাই সেলফি উঠতেছে, মানে কনেও সেলফি উঠতেছে, ও তো বন্ধু হয় না কি হয়, তো যাই হোক, ওরা সেলফি উঠলো। আর এরা সবাই এখন দান দেওয়া শুরু করলো। তো মা দান দিয়ে দিল। আর এখন হচ্ছে আমরা খাইতে। তো প্রথমে থালা গ্লাসটা দিয়ে দিছে। আর আমার হাতটা ধোয়া শেষ। গরিব মানুষের বিয়ে, মানে গরিবের বাড়িতে বিয়ের আয়োজনটা না অন্যরকম হয়। আর কি বলবো, মানে আদর আপ্যায়নটা অন্যরকম হয়। আর আমি বলতে চাইতেছি না যে ধনী লোকদের হয় না, ধনী লোকদের হয়। তো ভাত দিয়েই দিয়ে দিল হচ্ছে ডাল। আর এদিকে মুড়ি ঘন্ট দিয়ে দিল। তো ঠাম্মা মরিচ কেন, ঠাম্মা আমাকে মরিচটা তুলে দিল। তো যাই হোক, আর এদিকে দিয়ে দিল হচ্ছে বেগুনি। তো আমি এদিকে খাওয়া শুরু করছি।
তো ডাল ভাত রসার পরে দিয়ে দিয়েছে, মানে ডাল ভাত, ডাল, তারপর মুড়িঘণ্ট, পাঁপড়, মানে বেগুনের চপ, রসা একটা ছিল, তো রসা একটা, তারপর দিয়ে দিল হচ্ছে মাছ, মাছের পর দিয়ে দিয়েছে হচ্ছে মাংসটা। আর এদিকে আমাদেরকে খাওয়া শেষ, মানে শেষের দিকে। তো শেষ পাতে হচ্ছে, খাওয়া শেষ পাতে দিয়ে দিল হচ্ছে চাটনি। চাটনির পরে দিয়ে দিল হচ্ছে টক দই। টক দই দেওয়ার পরে দিয়ে দিল হচ্ছে একটা মিষ্টি। আর আমি তো মিষ্টি খাই না, তবুও নিলাম, ঠাম্মা আছে, ঠাম্মা এখন খাবে। আর খাওয়া দাওয়া সেরে এসে দেখি বরের গাড়ি এসে গেছে, গেটে দাঁড়িয়ে আছে। তো জানোই তো বোন সাথে থাকলে। আর এদিকে তো সেই পুরো নাচ চলতেছে। আর এদিকে বরকে দাঁড় করা, মানে নামানো হয়েছে গাড়ি থেকে, গেট ধরা হবে। আর আমি তো পুরো ভিডিও, মানে পুরো বিয়ের ভিডিওটা দিতে পারবো না, কারণ আমার বিয়ে দেখা নেই 1 বছর। তো আর কয়টা দিন আছে, সেই জন্য আর ভিডিও দেখলাম না। আর এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। আর ভিডিওটিকে মানে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।